কাকদ্বীপে তৃণমূলের মদতে নদীর চর বিক্রি, ম্যানগ্রোভ কেটে তৈরি হচ্ছে ঘর, নীরব প্রশাসন। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন সুন্দরবনকে ঢেলে সাজানোর জন্য প্রতি বছর কোটি কোটি ম্যানগ্রোভ লাগাচ্ছেন, অপরদিকে তারই দলের অন্যান্য নেতৃত্বরা সেই ম্যানগ্রোভ কেটে রাতারাতি নদীর চর বিক্রি করে দিচ্ছেন অর্থের বিনিময়ে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের নতুনপল্লী এলাকার নদীর চর এভাবেই বিক্রি হচ্ছে বসতবাড়ি নির্মাণের কাজে। গোপনে ম্যানগ্রোভ কেটে মাটি ফেলে চলছে এই নির্মাণের কাজ। দিতে হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, এমনকি ষাট হাজার টাকা পর্যন্ত। আসলে সবাই শ্রমজীবী, মৎস্যজীবী পরিবারের সদস্য। অসহায় এই গরিব মানুষদের কাছ থেকে নদীর চরের বিনিময়ে যে টাকা তারা নিচ্ছে, তার পরিবর্তে তাদেরকে দেওয়া হচ্ছে খাজনার রসিদ। এটা কিভাবে সম্ভব? এখানেই উঠে আসছে বড় সড় দুর্নীতির প্রসঙ্গ। এখানে বিরোধীরা প্রশ্ন তুলছেন, আগামী দিনে গোটা সুন্দরবন কিংবা হুগলি নদীটাই বিক্রি করে দেবে শাসক দল। অবিলম্বে এই কাজ বন্ধ করা হোক, এই দুর্নীতির সঠিক তদন্ত হোক, দোষীরা উপযুক্ত শাস্তি পাক, এমনই প্রশ্ন তুলছেন বিরোধীরা। বিরোধীদের আরও অভিযোগ, প্রকৃত যদি গরিব ভারতীয়রা হয় তাহলে টাকার বিনিময়ে যে জায়গা পেয়েছে তাদেরকে দেওয়া হোক পাট্টা। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন অবৈধ দখলমুক্ত করার জন্য কড়া বার্তা ও নির্দেশ দিচ্ছেন, তখনই তারই দলের একাংশ কর্মীদের বিরুদ্ধে এভাবে প্রকাশ্যে নদীর চর বিক্রি করে দেওয়ায় প্রশ্নের মুখে পড়েছে শাসক শিবির।
সুন্দরবনের ম্যানগ্রোভ পৃথিবী বিখ্যাত। এই ম্যানগ্রোভগুলোকে নির্বিচারে কেটে ফেলে বিক্রি করে দেওয়া হচ্ছে, নদীর বালি বিক্রি করে দেওয়া হচ্ছে, নদীর চর বিক্রি করে দেওয়া হচ্ছে। ইরিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, প্রশাসন রয়েছে, এরা নিশ্চুপ। এদের মদতেই আজকের নেতাদের এত বাড়বাড়ন্ত। এছাড়া আমরা আর কি বলবো বলুন তো?
আপনার নাম?
ত্রিদীপ মণ্ডল।
আপনারা একদম নদীর ধারে ঘর করছেন ম্যানগ্রোভ কেটে বা এইভাবে, জায়গাটা কিভাবে পেলেন?
জায়গাটা পার্টি অফিস থেকে দিয়েছে, পার্টি অফিসকে কিছু পয়সা দিয়েছি, সেখান থেকে আমাদের দিয়েছে।
কত টাকা দিয়েছে?
ওই ছচল্লিশ হাজার টাকা পড়েছিল।
কে কে কথা বলেছিল?
ও পার্টি অফিসে অনেক কয়জন ছিল, তাদের নাম তো খেয়ে মনে নেই। বাবু ছিল, অলোক ছিল।
হাবু কাকা, উনি কে এখানে পঞ্চায়েত সদস্য?
হুম, ও পার্টি অফিসের আর কি সভাপতি।
হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছেন?
টাকা দিয়েছিলাম চার বছর আগে, চার বছর আগেই জায়গাটা নিয়েছিলাম, তখন দিয়েছিলাম টাকা।
হ্যাঁ,
আর ছচল্লিশ হাজার টাকা পড়েছিল। আগে মাটি ছিল, এই জায়গাটা অন্য লোকের ছিল, তারা আবার আমাকে দিয়েছে।
আচ্ছা,
আমাকে দিয়ে আবার তাকে টাকা দিয়েছে, বলেছে যে তাকেও টাকা দিতে হবে, সেই শুনতে আমাদের এই জায়গাটা দিয়েছে।
আবার কি তোমাকে টাকা নিয়েছে না ওই টাকাই
না না, ওই এককালীন যে টাকা দিয়েছিলাম ওইটা আর না, না আর কোনো টাকাই নেয়নি।
নেয়নি? এই যে আহ, কত জায়গা এটা?
এটা আছে পঁয়তাল্লিশ ফুট বাই তিরিশ ফুট।
কোনো কাগজ করে দিয়েছে?
এটা ওই ট্যাক্সের জন্য আছে, আর কোনো কাগজ নেই।
তোমার নাম?
আমার নাম উৎপল বিশ্বাস।
না, সুন্দরবন মানে তো কাকদ্বীপ না, কাকদ্বীপ মানে সুন্দরবনও না। সুন্দরবন মানে বিস্তীর্ণ প্রায় উনিশটি ব্লক আছে, যেটা ঝড়গুলো হয়েছে তার মূল লক্ষ্য সায়েন্টিস্টরা বলছে যে একে বাঁচতে গেলে সুন্দরবনে বৃক্ষরোপণ বা আমাদের বনসৃজন প্রকল্পটা করতে হবে। এটা আমরা আপাতত গুরুত্ব দিয়েছি। আপনি যখন বলছেন কাকদ্বীপে, আমি খোঁজ নিয়ে দেখছি, তবে আমার তো এখনো পর্যন্ত সেরকম কোনো জানা নেই। যদি করে থাকে আমি ওখানকার মাননীয় বিধায়ক আছেন প্রাক্তন মন্ত্রী মন্টুবাবু পাখিরা মহাশয়, আমি ওনার সঙ্গে যোগাযোগ করে দেখছি, যদি প্রকৃত হয় নিশ্চয়ই ব্যবস্থা হবে, এটা ব্যবস্থা নেওয়া হবে।
না না না, আমার একটু জানা নেই, একদম আমি জানি না এটা কোথায় নদীর চর বিক্রি হচ্ছে, এটা আমি জানি না। আপনারা যেহেতু আমাকে বলছেন আমি সেটা তদন্ত করে দেখব। এবং এটা অল্প কয়েকদিন আমরা তো ক্ষমতায় এসেছি সবাই, আমি প্রধান হয়েছি প্রায় ন মাসের মতো, এবং যদি এরকম ঘটনা ঘটে থাকে নিশ্চিত আমি বন দপ্তরকে বলবো, ইরিগেশনকে বলবো ব্যবস্থা নিতে। আমার স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত তার পাশে থাকবে।
আপনার নাম?
দেবকুমার দাস প্রধান, স্বামী বিবেকানন্দ অঞ্চল।
দেখুন, কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ অঞ্চলের নতুন পল্লী এলাকায় তৃণমূলের নেতারা সত্তর হাজার আশি হাজার টাকার বিনিময়ে নদীর চর বিক্রি করে দিচ্ছে, দিয়ে নতুন বসতি স্থাপন করিয়ে দিচ্ছে এবং তাদেরকে আবার সরকারিভাবে পঞ্চায়েতের ট্যাক্সও দিয়ে দিচ্ছে। আজকের আমরা আতঙ্কিত যে তৃণমূল নেতারা কোন পর্যায়ে গেছে। আজকে নদীর চর বিক্রি করছে, কালকের হয়তো পুরো হুগলি নদীটাকেই বিক্রি করে দেবে। আর সবচেয়ে বড় কথা হলো, যাদেরকে ওই চরে বসানো হচ্ছে তারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক তো? দেখুন, সত্যিকারে যদি গরিব মানুষদের এরা বাসস্থানে জায়গা দিতে পারে, তাহলে কেন সরকারিভাবে তাদেরকে পাট্টা দেওয়া হচ্ছে না কেন? আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অবৈধভাবে নির্মাণ বন্ধ করতে হবে, যদি কেউ কথা না শোনে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে, আপনারা তাদের বিরুদ্ধে এফআইআর রুজু করুন, দিয়ে অ্যারেস্ট করুন। তাই করতে পারবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে দেখতে পাবেন এই অবৈধ নির্মাণের জন্য তৃণমূলের অধিকাংশ নেতা নামে এফআইআর হবে এবং তারা জেলে বাসস্থান করবে। এটা দুঃখজনক বিষয়, নক্কারজনক বিষয়, এভাবে চলতে পারে না। তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গেছে, এটুকুই আমি বলতে পারি। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার্সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।